প্রধান নির্বাচকের পদ হারাচ্ছেন নান্নু, আসছেন কে? জাহানারার পক্ষপাতের অভিযোগ এবং চিঠির বিষয়ে কি ভাবছে বিসিবি? ভারত পাক ক্রিকেটের লক্ষ্যে চার দলীয় প্রতিযোগিতার প্রস্তাব দিতে পারেন রামিজ। প্রোটিয়া গতি ঝড়ে কুপোকাত ভারত, একাই লড়ছিলেন বিরাট কোহলি। দুদিন আগে ফিরবেন সুজন মুশফিক, বাকিরা 15 জানুয়ারি। নাইটদের পরবর্তী অধিনায়ককে জল্পনায় এক ভারতীয় ক্রিকেটারই। এবং মোসাদ্দেকের অলরাউন্ড নৈপুণ্যে টানা দ্বিতীয় জয় সাকিবদের। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলার সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ বাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। প্রধান নির্বাচকের পদ হারাচ্ছেন নান্নু, আসছেন কে? তৃতীয় নির্বাচক আব্দুর রাজ্জাকের মনোনয়ন এবং কার্যক্রম শুরু হয়েছে গত বছরের জানুয়ারিতে, তাই তার মেয়াদ এখনও বাকি আছে। কিন্তু প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু এবং অন্য সিনিয়র নির্বাচক হাবিবুল বাশার সুমনের চুক্তির মেয়াদ শেষ হয়েছে 2021 সালের 31 ডিসেম্বর। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে আসলে তারা দুজন অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাজ করেছেন। এদিকে মুমিনুল বাহিনীর নিউজিল্যান্ডের সঙ্গে সিরিজ শেষ হওয়ার কথা ছিল 13 জানুয়ারি, কিন্তু ক্রাইস্টচার্চ টেস্ট দুদিন আগেই শেষ হয়েছে। এখন সামনে বিপিএল, যেখানে জাতীয় দলের কোনো কার্যক্রম নেই। সব জাতীয় ক্রিকেটার বিভিন্ন দলের হয়ে অংশ নেবেন এই ফ্র্যাঞ্চাইজি আসরে। কিন্তু আগামী 19 ফেব্রুয়ারি বিপিএল শেষ হওয়ার 48 ঘন্টার মধ্যে সিরিজ খেলতে বাংলাদেশে চলে আসবে আফগানিস্তান ক্রিকেট দল। মোহাম্মদ নবী, রশিদ খান ও মুজিবুর রহমানদের সঙ্গে ঘরের মাঠে ওয়ানডে এবং টি-20 সিরিজ টাইগারদের। সেখানে কারা বাংলাদেশ দল তৈরি করবেন? মিনহাজুল আবেদিন নান্নু, হাবিবুল বাশার সুমনরা কি এবার নিউজিল্যান্ড সফরের মতো অন্তর্বর্তীকালীন সময়ের জন্য দল সাজানোর দায়িত্বে কি থাকবেন তারা, নাকি তাদের সঙ্গে নতুন করে চুক্তি করবে বিসিবি, কিংবা নতুন কাউকে প্রধান নির্বাচকের দায়িত্ব দেওয়া হবে? ক্রিকেট অনুরাগীদের মনে এসব প্রশ্ন আগে থেকেই ঘুরপাক খাচ্ছিল। তবে বাংলাদেশের নিউজিল্যান্ড মিশন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেটা আরও প্রবল হয়েছে। মোট কথা, এ মুহূর্তে টিম বাংলাদেশ ও ক্রিকেটারদের নিয়ে আগ্রহ ও কৌতূহলের চেয়ে নির্বাচক কমিটি নিয়েই যত কথা, নানা গুঞ্জন, রাজ্যের জল্পনা কল্পনা। তবে ভেতরের খবর, বিসিবি নীতি নির্ধারকরাও নির্বাচক কমিটি নিয়েই চিন্তা ভাবনা করছেন। ক্রিকেট অপারেশনস কমিটির নতুন প্রধান জালাল ইউনুসও স্বীকার করেছেন, তারাও নির্বাচক কমিটি নিয়ে ভাবছেন এবং বেশ জোরে সোরেই এ নিয়ে কাজ করা হচ্ছে। জালালের পরিষ্কার স্বীকারোক্তি, নির্বাচক কমিটি নিয়ে না ভেবে উপায়ও নেই, কারণ মিনহাজুল আবেদিন নান্নু আর হাবিবুল বাশারের সঙ্গে বিসিবির চুক্তি শেষ হয়েছে, কাজেই আমাদের একটা কিছু করতে হবে। তারা কি ভাবছেন, চুক্তির মেয়াদ শেষ হওয়া নান্নু আর বাশারের সঙ্গে কি নতুন করে আবার চুক্তি করবে বিসিবি, নাকি দুজনকে একসঙ্গে বাদ দিয়ে দুজন নতুন নির্বাচককে দায়িত্ব দেওয়া হবে? এমন প্রশ্নের মুখোমুখি হয়ে ক্রিকেট অপস চেয়ারম্যান জালাল ইউনুস বলেন, এটা আমাদেরও মাথায় আছে, তবে চেঞ্জ বলবো কি বলবো না জানি না। নির্বাচকদের নিয়ে তো কিছু একটা করতে হবে। কন্ট্রাক্ট শেষ হয়েছে যখন, তখন তো কিছু একটা করতেই হবে। নতুন কন্ট্রাক্ট দেবো নাকি চেঞ্জ করে দিতে হবে সে সিদ্ধান্ত এখনো হয়নি। নিউজিল্যান্ডের সঙ্গে সিরিজ শেষ হয়েছে, এখন তারা নড়ে চড়ে বসেছেন। এই কথা জানিয়ে জালাল ইউনুস বলেন, সিরিজ যেহেতু শেষ হয়েছে তাই এখন আমরা নির্বাচক কমিটি নিয়ে বসবো, ব্যাস এতটুকুই শুধু বলতে পারি। কিন্তু চেঞ্জ হবে কি হবে না নাকি নান্নু সুমন নিজ নিজ পদে বহাল থাকবেন, এ নিয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না, করবও না। তবে নির্বাচক কমিটি নিয়ে কিছু কনসার্ন রয়েছে বিসিবি, সেটা জানিয়েছেন জালাল। তিনি বলেন, আমরা কাউকে চেঞ্জ করবো কিনা সেটা বলা সম্ভব হবে না, তবে সিলেকশন কমিটি নিয়ে আমাদের কনসার্ন আছে, এটা বলা যেতেই পারে। আমরা খোঁজার মধ্যে যে নেই তাও বলছি না, দেখা যাক কি করা যায়। জালাল ইউনুসের কথার সূত্র ধরে কোনো ক্লু পাওয়া কঠিন, তবে একদম ভেতরের খবর, বিসিবির শীর্ষ পর্যায়ে নির্বাচক কমিটি নিয়ে অনেক কথাই হয়েছে। টি-20 বিশ্বকাপে চরম ব্যর্থতার পর প্রধান নির্বাচক পদে পরিবর্তন আনার একটু চিন্তাভাবনাও চলছিল। দেশের ক্রিকেটের অন্যতম সফল নির্বাচক ফারুক আহমেদকে আবারও প্রধান নির্বাচক পদে ফিরিয়ে আনার কথাবার্তাও শোনা গিয়েছে। তবে জানা গেছে ফারুক আগের মতো মাঠে আসেন না, ক্রিকেটের সঙ্গে সম্পৃক্ততা কমে গেছে তার। এসব বিবেচনায় এনে ফারুক উপাখ্যান একরকম শেষ হয়েছে। একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, ফারুক ব্যবসায়িক কারণে ব্যস্ত, তাই তার প্রতি আগ্রহ কমার এটাও একটা কারণ। উপরের কথা শুনে মনে হওয়া স্বাভাবিক যে জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ তার সমবয়সী ও সাবেক সহযোগী মিনহাজুল আবেদিন নান্নুর চেয়ারে বসছেন না। তাই বলে ভাববেন না যে অন্য কারো প্রধান নির্বাচক হওয়ার সম্ভাবনা নেই। বিসিবির উচ্চ পর্যায়ের একটি দায়িত্বশীল সূত্র বলছে, প্রধান নির্বাচক নান্নু বেশ কয়েক মাস ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার পাত্র হয়ে গেছেন। তাকে নিয়ে রাজ্যের লেখালেখি চলছে, ট্রলও হচ্ছে প্রচুর, যাতে বিসিবিও খানিক বিব্রত। নান্নুর সঙ্গে চুক্তি নতুন করে নবায়ন করলে তার ধাক্কাটা বোর্ডের ঘাড়ে আসতে পারে এমন চিন্তা এবং শঙ্কাও রয়েছে। ঠিক গা বাঁচানোর জন্য বলা হয়তো ঠিক হবে না, তবে এটা জোর দিয়ে বলা যায় প্রধান নির্বাচক পদ নিয়ে সাধারণ ক্রিকেট অনুরাগী মহলের একটা উল্লেখযোগ্য অংশের তীব্র সমালোচনা, কটূক্তি ও তির্যক কথাবার্তা বোর্ডেও একটা অন্যরকম প্রভাব ফেলেছে। নান্নুকে নিয়ে বোর্ড রীতিমতো দ্বিধা দ্বন্দ্বের মধ্যে রয়েছে। রাখলে সব সমালোচনার লক্ষ্যবস্তুতে পরিণত হবে বিসিবি, এ চিন্তাও কুরে কুরে খাচ্ছে তাদের। আবার নির্জলা সত্য হলো, নান্নুর জায়গায় প্রধান নির্বাচক পদে ওজনদার কাউকে সেভাবে পাওয়াও যাচ্ছে না। জানা গেছে, ক্রিকেট অপারেশনসের প্রধান পদে পরিবর্তন আসার পর জাতীয় দলের সাবেক অধিনায়ক গাজী আশরাফ হোসেন লিপুর কথা ভাবা হয়েছিল এবং লিপুকে নাকি প্রস্তাবও দেওয়া হয়েছিল, কিন্তু উত্তর এসেছে নেতিবাচক। সেটা অস্বাভাবিক নয়। গাজী আশরাফ হোসেন লিপু শুধু জাতীয় দলের সাবেক অধিনায়ক, ম্যানেজার ও সহকারী কোচই নন, তিনি এর আগে একাধিকবার বিসিবি পরিচালকও ছিলেন। ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান হিসেবেও কাজ করেছেন বেশ কয়েক বছর। ওই পদের প্রধান হিসেবে এর আগেই নিজে জাতীয় দল পরিচর্যা, তত্ত্বাবধান ও নির্বাচক কমিটির উপর ছড়ি ঘুরিয়েছেন লিপু। এখন তার পক্ষে প্রধান নির্বাচকের পদ মানে অবনমন। লিপু তা মানবেন কেন? নির্ভরযোগ্য সূত্র বলছে, প্রধান নির্বাচকের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন লিপু। তাহলে কি দাঁড়ালো? কে হবেন প্রধান নির্বাচক? নান্নুই থাকবেন? একদম ভেতরের খবর, শেষ পর্যন্ত সব হিসাব নিকেশ করে বিসিবি সম্ভবত প্রধান নির্বাচক পদে পরিবর্তন আনতে যাচ্ছে। নান্নুকে বাইরে নিয়ে হাবিবুল বাশারকে প্রধান নির্বাচকের পদে বসিয়ে 3 সদস্যের কমিটি গঠনের দিকে হয়তো এগোচ্ছে বিসিবি। যেহেতু আব্দুর রাজ্জাক আছেন সঙ্গে, তাই হাবিবুল বাশার প্রধান হলে আরেকজন নিয়োগ দিতে হবে। জানা গেছে, হান্নান সরকার হচ্ছেন তৃতীয় নির্বাচক। জাতীয় দলের সাবেক এই ওপেনার নির্বাচক হওয়ার খবরও এমুক অমুক করে ক্রিকেট পাড়ায় উচ্চারিত হচ্ছে এখন।
জাহানারার পক্ষপাতের অভিযোগ এবং চিঠির বিষয়ে কি ভাবছে বিসিবি? নারী ক্রিকেট দল মালয়েশিয়া গেছে কমনওয়েলথ গেমসের বাছাই পর্ব খেলতে। ওই দলের সঙ্গে নেই দেশের নারী ক্রিকেটের অন্যতম শীর্ষ পারফর্মার এবং সাবেক অধিনায়ক জাহানারা আলম। বলার অপেক্ষা রাখে না, বাংলাদেশের নারী ক্রিকেট দলের হাতে গোনা কয়েকজন শীর্ষ পারফর্মারের অন্যতম হচ্ছেন জাহানারা। দলের পেস বোলিংয়ের অন্যতম স্তম্ভ এবং সন্দেহাতীতভাবেই দলের অপরিহার্য অংশ। নিকট অতীত ও সাম্প্রতিক সময়ে নারী দলের বেশিরভাগ সাফল্য আছে জাহানারার কার্যকর অবদান এবং তিনি ভারতের নারী আইপিএলেও বাংলাদেশের পারফর্মার হিসেবে সুনামের সঙ্গে খেলেছেন। সেখানেও পারফর্মার জাহানারার প্রশংসা ছিল সবার মুখে। দেশের ক্রিকেটের এমন এক উল্লেখযোগ্য ও অন্যতম শীর্ষ পারফর্মার 15 জনের দলের বাইরে হঠাৎ বাদ, তাও ইনজুরি ছাড়া। প্রশ্ন জাগে বই কি যে ক্রিকেট পাড়ায় গুঞ্জন নভেম্বরে জিম্বাবুয়ে সফরের সময় নাকি টিম ম্যানেজমেন্টের সঙ্গে ঝামেলা হয়েছে এবং ড্রেসিং রুমের ভেতরেও নাকি টিম ম্যানেজমেন্টের সঙ্গে কথা কাটাকাটি হয়েছে তার। এর পরপরই জাতীয় দলের পরবর্তী বিদেশ সফর মানে কমনওয়েলথ গেমসের বাছাই পর্বে বাদ পড়লেন জাহানারা। কেন বাদ পড়লেন তার মূল কারণ এতদিন অপ্রকাশিত ছিল। গুঞ্জন অবশ্য শাখা প্রশাখা মিলেছে, কিন্তু বিশেষ কারণে বিষয়টি অন্যত্র মাত্রা পেয়েছে। জানা গেছে, কমনওয়েলথের জন্য দল গঠন করার আগেই জাহানারা বিসিবির কাছে চিঠি দিয়েছেন এবং চিঠিতে তিনি দাবি করেছেন তিনি টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে বৈষম্যের শিকার হয়েছেন এবং তার দলের বাইরে থাকাটা আসলে পক্ষপাত দুষ্ট। তাকে নাকি ইচ্ছা করেই বাদ দিয়েছেন নারী ক্রিকেটের নির্বাচক মঞ্জুরুল ইসলাম। সত্যি জাহানারা বোর্ডে চিঠি দিয়েছেন? দিলে কি লিখেছেন এবং এ ব্যাপারে বিসিবি কিংবা নারী ক্রিকেট উইং এর বা ভাষ্য কি তা জানতে আগ্রহী অনেকেই। মঙ্গলবার জাগো নিউজ ও শেরে বাংলায় উপস্থিত সাংবাদিকদের সঙ্গে বিষয়টি নিয়ে খোলামেলা কথা বলেন বিসিবি পরিচালক ও উইমেন ক্রিকেট উইং এর চেয়ারম্যান নাদেল চৌধুরী। অনেক কথার ভিড়ে বিসিবি পরিচালক নাদেল স্বীকার করেছেন, হ্যাঁ, জাহানারা একটি চিঠি দিয়েছেন, তবে সেটা বিসিবি বরাবর নাকি উইমেন্স উইং এর কাছে তা পরিষ্কার করেননি নাদেল। তিনি জানিয়েছেন, অভিযোগটা উইমেন্স উইং হোক কিংবা সিইও যার কাছে দিক, আমরা বিষয়টাকে ইতিবাচক হিসেবে নিতে চাই। যাকে অ্যাড্রেস করে অভিযোগ দেওয়া হয়েছে উনি বলেছেন বিষয়টার দায়িত্ব নিয়েই দেখবেন। আশা করি উনি বিষয়টা সুরাহা করবেন। সেই জায়গায় যদি আমাদের প্রয়োজন হয় বা কিছু করতে হয় সেটাও আমরা করব। নাদেল আরও বলেন, দেখুন, ম্যানেজার ও কোচ জিম্বাবুয়ে সফরের রিপোর্ট দিয়েছেন এবং সেটা সিইওর কাছে আছে, আমরাও সেটা দেখেছি। যেহেতু আমাদের সঙ্গে সেভাবে কথা হয়নি এবং তার যে অভিযোগ সেটা আমার কাছে অর্থাৎ উইমেন্স উইংয়ে আসেনি, সেজন্য আমি কথা বলিনি। সিইও তার সাথে কথা বলেছেন, সিইও তাকে আশ্বস্ত করেছেন যে তার অভিযোগের বিষয়টি গুরুত্বের সাথে দেখবেন। যে কোনো ক্রিকেটার নিজের অভিযোগ অনুযোগ বোর্ডে জানাতে পারেন। এ বিষয়টা তুলে ধরে নাদেল চৌধুরী বলেন, হ্যাঁ, জাহানারা সে তো পার্ট অফ বোর্ড, সে তার মতামত অনুযোগ জানাতেই পারে। আমি মনে করি এটা খুব স্বাভাবিক একটি প্রক্রিয়া এবং আমি খুব ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়েই তা দেখতে চাই। তবে আমরা খুঁটিয়ে দেখব তার দাবি ও বক্তব্য কতটা সঙ্গতিপূর্ণ। তবে এখনই জাহানারার দেওয়া চিঠির ভিত্তিতে টিম ম্যানেজমেন্ট মানে কোচ ও ম্যানেজারকে তলব করা হবে না বলেও জানান নাদেল। তার ব্যাখ্যা, এখন একটি সিরিজ চলছে, জাতীয় দল দেশের বাইরে, সিরিজের মধ্যে ম্যানেজমেন্টকে চাপ দিলে কি ভালো হবে নাকি খারাপ হবে সেটাও ভেবে দেখতে হবে। নাদেল যোগ করেন, প্লেয়াররা আমাদের সম্পদ, তাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের।
আমরা তা করব, তার মানে এই নয় যে কাউকে মাথায় তুলে ফেলতে হবে। মঙ্গলবার অপরাহ্নে শেরেবাংলা স্টেডিয়ামে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে আলাপে ওয়েমেন উইং চেয়ারম্যান বোঝানোর চেষ্টা করেন বিষয়টি খানিক স্পর্শকাতর, তাই তার মুখে এমন কথা। দেখুন, আমি নারী খেলোয়াড়দের অভিভাবক। যতদিন আমি উইমেন্স উইংয়ে কাজ করব ততদিন আমার টিমের প্রত্যেকের অভিভাবক আমি। সবার ভালোটার দায়ও আমার, খারাপটার দায়ও আমার। এই দায় নিয়েই বলছি, আমি আপনাদের সবার সহযোগিতা চাই। অনেক বিষয় থাকে যা সবার সামনে আনলে আমাদের পুরো ক্রিকেটের, প্রমিলা ক্রিকেটের ক্ষতি হয়। এমন কোনো বিষয় আমি এড়িয়ে যেতে চাই। জাহানারার পক্ষপাতের অভিযোগ খণ্ডন করে নাদেল চৌধুরী বলেন, দেখুন, এখানে পক্ষে বিপক্ষে যাওয়ার কিছু নেই। আমরা খুব স্বাভাবিক প্রক্রিয়ায় যেতে চাই। বোর্ড, ম্যানেজমেন্ট, সংগঠক আমাদের মাঝে খেলোয়াড়রা সন্তানের মতো, তারা আমাদের ছোট বোনের মতো, ছোট ভাইয়ের মতো। চলার পথে তাদের কিছু ভুল ভ্রান্তি থাকতেই পারে, সেটা আমরা সংশোধনের জন্য সহনশীল ও অভিভাবক সুলভ মনোভাব যেটা দেখানো সেটাই দেখাবো। ভারত পাক ক্রিকেটের লক্ষ্যে চার দলীয় প্রতিযোগিতার প্রস্তাব দিতে পারেন রামিজ। ভারত পাকিস্তান ক্রিকেট চালু করতে বদ্ধপরিকর রামিজ রাজা। তার জন্য প্রতি বছর একটি চার দলীয় প্রতিযোগিতা করার প্রস্তাব আগামী আইসিসি বৈঠকে তিনি দেবেন। পাকিস্তানের দৈনিক এক্সপ্রেস ট্রিবিউনের খবর সেরকম। পাক বোর্ডের চেয়ারম্যান এবং সেদেশের প্রাক্তন অধিনায়ক চাইছেন ভারত পাকিস্তান ছাড়াও অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড ওই প্রতিযোগিতায় খেলুক। টি-20 ফরম্যাটে এই প্রতিযোগিতা করার জন্য প্রস্তাব দেবেন রামিজ রাজা। 2012-13 মৌসুমে ভারতের মাটিতে সিরিজ হওয়ার পর দুদেশের দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ হয়ে গিয়েছে। তারপর থেকে দুদেশের রাজনৈতিক সম্পর্ক ক্রমশ খারাপ হয়েছে। নাজম শেঠি যখন পাক বোর্ডের চেয়ারম্যান ছিলেন তখন দুই বোর্ডই 2015 থেকে 2023 সালের মধ্যে 6টি সিরিজ খেলার পরিকল্পনা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত একটিও হয়নি। 2013 সাল থেকে দুই দেশ শুধু আইসিসি এবং এসিসির প্রতিযোগিতায় মুখোমুখি হচ্ছে। প্রোটিয়া গতি ঝড়ে কুপোকাত ভারত। বলতে গেলে একাই লড়ছিলেন বিরাট কোহলি, কিন্তু প্রোটিয়া গতি ঝড়ের সামনে সেই লড়াইয়ের পরও পুঁজিটা বড় হলো না ভারতের। কেপটাউনে সিরিজ নির্ধারণী তৃতীয় ও শেষ টেস্টে প্রথম ইনিংসে 223 রানেই গুটিয়ে গেছে সফরকারীরা। অথচ টস ভাগ্য ভারতের সহায়ক ছিল। প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন বিরাট কোহলি, কিন্তু তিনি আর চেতেশ্বর পূজারাকে বাদ দিলে দলের আর কোনো ব্যাটারি টসের সুবিধাটা নিতে পারেননি। দুই ওপেনার লোকেশ রাহুল আর মায়াঙ্ক আগারওয়াল নতুন বলে শুরুটা করেছিলেন বেশ দেখে শুনে। 31 রান তুলতে তারা কাটিয়ে দেন 11.2 ওভার। সেখান থেকে টানা দুই ওভারে দুই ওপেনারকে হারিয়ে চাপে পড়ে ভারত। রাহুল 12 আর আগারওয়াল 15 রানের সাজঘরের পথে ফেরেন। এরপর পূজারাকে নিয়ে কোহলির প্রতিরোধ। দুই উইকেটে 75 রান নিয়ে লাঞ্চ বিরতিতে যায় ভারত। 153 বলে 62 রানে জুটি করে পূজারা মার্কো জানসেনের শিকার হলে ভাঙে এই জুটি। পূজারার ব্যাট থেকে আসে 43 রান। অজিঙ্কা রাহানেও 9 রানের বেশি এগোতে পারেননি। তবু দ্বিতীয় সেশনটা ভালোই কেটেছিল ভারতের। 4 উইকেটে ছিল 141 রান, কিন্তু তৃতীয় সেশনে এসে ভারতীয়দের সব লড়াই ভেস্তে দেন রাবাদা জানসেনরা। 4 উইকেটে 175 থেকে 223 তুলতে শেষ হয় ইনিংস, অর্থাৎ শেষ 48 রানে 5 উইকেট হারায় ভারত। নবম ব্যাটার হিসেবে আউট হন দলের সেরা পারফর্মার কোহলি। 201 বলে 12 বাউন্ডারি আর 1 ছক্কায় 79 রানের ইনিংস খেলে রাবাদার বলে উইকেট রক্ষকের ক্যাচ হন ভারতীয় দলপতি। প্রোটিয়া বোলারদের মধ্যে সবচেয়ে সফল কাগিসো রাবাদা। 73 রানে এই পেসারের শিকার 4 উইকেট, 55 রানে 3 উইকেট নেন জানসন।
দুদিন আগে ফিরবেন সুজন মুশফিক, বাকিরা 15 জানুয়ারি। শেষ টেস্টে ইনিংস ও 117 রানের ব্যবধানে হারলেও সিরিজ হারেনি মুমিনুলের দল। তরুণ নবীন মাহমুদুল হাসান জয়, নাজমুল হোসেন শান্ত, অধিনায়ক মুমিনুল হক আর লিটন দাসের দারুণ ব্যাটিং আর এবাদত, তাসকিন ও শরীফুলের দুর্দান্ত বোলিংয়ে মাউন্ট মঙ্গানুয়ে প্রথম টেস্টে 8 উইকেটে জিতে 1-0 ব্যবধানে এগিয়েছিল মুমিনুল বাহিনী। তাই শেষ টেস্ট হারলেও ব্ল্যাক ক্যাপসদের সঙ্গে প্রথম টেস্ট জয়ের মধুর স্মৃতি শুধু নয়, নিউজিল্যান্ডের সাথে 2 ম্যাচের সিরিজ ড্র করে হাসি মুখে দেশে ফিরবে টাইগাররা। 9 থেকে 13 এই 5 দিন পুরো খেলা হলে ম্যাচ শেষ হতো 13 জানুয়ারি, কিন্তু ক্রাইস্ট চার্চ টেস্ট শেষ হয়ে গেছে দুদিন আগেই। খুব স্বাভাবিকভাবে জেগেছে প্রশ্ন, তবে কি বাংলাদেশ দল দুদিন আগেই দেশে ফিরবে? আগামীকাল 12 জানুয়ারি কি রাজধানী ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে জাতীয় দলের বহর, নাকি আগে ঠিক করা সূচি অনুযায়ী দেশে ফিরবে মুমিনুলের দল? খোঁজ নিয়ে জানা গেছে না, এখন আন্তর্জাতিক ফ্লাইট শিডিউল পাওয়া অনেক ঝক্কি ঝামেলার ব্যাপার। তার উপর ক্রিকেটার, অফিসিয়ালস, কোচিং ও সাপোর্টিং স্টাফ সহ বহর বেশ বড়, তাই ফ্লাইট পাওয়া কঠিন। এ কারণে টেস্ট দুদিন আগে শেষ হলেও বাংলাদেশ ফিরবে পূর্ব নির্ধারিত সময়ে, মানে 14 জানুয়ারি ক্রাইস্ট চার্চ থেকে ঢাকার পথে শুরু হবে যাত্রা। 15 জানুয়ারি বিকেল 5টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখবে টিম বাংলাদেশ। এদিকে পুরো দল 14 জানুয়ারি দেশের উদ্দেশ্যে রওনা হলেও টিম ডিরেক্টর খালেদ মাহমুদ সুজন চলে আসবেন দুদিন আগে। মঙ্গলবার খেলা শেষে মুঠোফোনে বার কয়েক চেষ্টা করেও খালেদ মাহমুদ সুজনকে পাওয়া যায়নি। তবে তার ঘনিষ্ঠ সূত্র বলছে, আগামীকাল 12 জানুয়ারি বুধবার দেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন সুজন। টিম ডিরেক্টর একা নন, দলের অন্যতম সিনিয়র সদস্য মুশফিকুর রহিমও বুধবারই দেশের উদ্দেশ্যে বিমানে চেপে বসবেন। সবকিছু ঠিক থাকলে সুজন এবং মুশফিক পরশু 13 জানুয়ারি বৃহস্পতিবার বিকেলে ঢাকায় এসে পৌঁছাবেন। নাইটদের পরবর্তী অধিনায়ক কে? জল্পনায় এক ভারতীয় ক্রিকেটারই। কলকাতা নাইট রাইডার্স দলে এই বছর অধিনায়ক বদল হওয়ার সম্ভাবনা প্রবল। গতবারের অধিনায়ক এউইন মর্গানকে ছেড়ে দিয়েছে তারা। নিলামে তাকে ফের কিনে অধিনায়ক না করলে এবছর কলকাতাকে নেতৃত্ব দেবেন অন্য কেউ। আলোচনায় উঠে আসছে শ্রেয়াস আয়ারের নাম। গত বছর দিল্লি ক্যাপিটালস দলে ছিলেন শ্রেয়াস, অধিনায়ক ছিলেন সেই দলের, কিন্তু চোট পেয়ে আইপিএলে প্রথম পর্বে খেলতে পারেননি শ্রেয়াস। সে সময় দলকে নেতৃত্ব দেন ঋষভ পান্ত। দ্বিতীয় ভাগে শ্রেয়াস ফিরলেও নেতৃত্বের দায়িত্ব ছিল পন্থের কাঁধেই। এই বছর শ্রেয়াসকে ছেড়ে দিয়েছে দিল্লি, অর্থাৎ যে কোনো দলই তাকে এখন নিতে পারে। নেতৃত্ব দেওয়ার লোক প্রয়োজন কলকাতার। শ্রেয়াসের সে অভিজ্ঞতা রয়েছে, বাকি দল মোটামুটি ঠিক করে নিয়েছে কাকে অধিনায়ক করবে। এখন ভারতের এই ব্যাটার রানের মধ্যে রয়েছেন, টেস্ট অভিষেক হয়েছে তার। 11 এবং 12 ফেব্রুয়ারি আইপিএল এর নিলাম হওয়ার কথা রয়েছে। করোনা সংক্রমণ বাড়তে থাকায় যদিও সেই নিয়ে কিছুটা চিন্তায় রয়েছেন আয়োজকরা। মোসাদ্দেকের অলরাউন্ড নৈপুণ্যে টানা দ্বিতীয় জয় সাকিবদের। ব্যাটিংয়ে অপরাজিত 53, বল হাতে 2 উইকেট। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা মোসাদ্দেক হোসেনের অলরাউন্ড নৈপুণ্যে নর্থ জোনের বিপক্ষে 28 রানের সহজ জয় পেয়েছে সেন্ট্রাল জোন। এটি ইন্ডিপেন্ডেন্স কাপে টানা দ্বিতীয় জয় সাকিব আল হাসানদের। এই জয়ে পয়েন্ট তালিকার শীর্ষে থেকে ফাইনালের পথেও এক পা দিয়ে রেখেছে সেন্ট্রাল জোন। সিলেট একাডেমি মাঠে টস হেরে ব্যাট করতে নেমে 5 উইকেটে 262 রানের চ্যালেঞ্জিং সংগ্রহ দাঁড় করায় সেন্ট্রাল জোন। ওপেনার মিজানুর রহমান ছাড়া দলের সবাই কম বেশি রান পেয়েছেন। সৌম্য সরকার 60 বলে 40, আব্দুল মজিদ 96 বলে 53, সাকিব 36 বলে 33 আর আলামিন 6 নম্বরে নেমে 32 বলে 4 বাউন্ডারিতে খেলেন 43 রানের ঝড়ো ইনিংস। প্রথম দিনের ব্যাটাররা বল বেশি নষ্ট করলেও শেষের দিকে আলামিনকে নিয়ে মোসাদ্দেকের 68 বলে 82 আর জাকের আলীকে নিয়ে 15 বলে 27 রানের দুটি ঝড়ো ঝুটিতেই চ্যালেঞ্জিং পুঁজি পায় সেন্ট্রাল জোন। শফিকুল ইসলাম 2 উইকেট পেতে 10 ওভারে খরচ করেন 71 রান। শামীম হোসেন, সানজামুল ইসলাম আর মাহমুদুল্লাহ রিয়াদ নেন একটি করে উইকেট। জবাবে একটা সময় 3 উইকেটে 156 রান তুললেও শেষ পর্যন্ত আর রান তাড়ায় পেরে ওঠেনি নর্থ জোন। 99 বলে 8 বাউন্ডারি আর 1 ছক্কায় নাইম ইসলাম 72 রান করে সৌম্য সরকারের শিকার হওয়ার পরেই খেই হারিয়ে ফেলে দলটি। 59 বলে 2 4 আর 1 ছক্কায় মাহমুদুল্লাহ করেন 43 রান। শামীম হোসেনের ব্যাট থেকে 39 বলে আসে 29 রান। এছাড়া ওপেনিংয়ে নেমে 30 রানের একটি ইনিংস খেলেছিলেন পারভেজ হোসেন ইমন, তবে ওই ইনিংসে তিনি বল খরচ করেন 61টি। পরের দিকে রানের চাপে পড়ে মূলত ভেঙে পড়ে নর্থ জোন। শেষ 4 ওভারে 3 উইকেট হাতে নিয়ে 46 রান দরকার ছিল তাদের। সৌম্য সরকার আর মৃত্যুঞ্জয় চৌধুরীর ওই 4 ওভারের একটিতেও 6 রানের বেশি করে তুলতে পারেননি সানজামুল, শামীম, স্বাধীনরা। শেষ পর্যন্ত 9 উইকেটে 234 রানে থামে নর্থ জোনের ইনিংস। সেন্ট্রাল জোন বোলারদের মধ্যে সবচেয়ে সফল মৃত্যুঞ্জয় চৌধুরী। 21 রানে এই স্পিনার নিয়েছেন 3টি উইকেট, 2টি করে উইকেট শিকার করেছেন মোসাদ্দেক আর সৌম্য। দর্শক, এই ছিল এনবিএস খেলার সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।